বিশ্ব টেনিসে রাজত্ব করেছেন এবং করছেন রাফায়েল নাদাল, নোভাক জোকোভিচ, মারিয়া শারাপোভা ও সানিয়া মির্জারা। নান্দনিকতায় টেনিস যেভাবে ক্রীড়া জগতে দ্যুতি ছড়ায়, বাংলাদেশে ঠিক ততটাই নীরব এই খেলা। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে যাত্রা শুরু করে বাংলাদেশ টেনিস ফেডারেশন। উনিশশো সাতাত্তর সালে গড়ে ওঠে রমনার জাতীয় টেনিস কমপ্লেক্স। উনিশশো পঁচাশি সালে আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের সদস্য হয় বিটিএফ। পঞ্চাশ বছরের বেশি সময়ে ফেডারেশনের সাফল্য বলতে আছে কেবল অনূর্ধ্ব চোদ্দ দলের কিছু আন্তর্জাতিক অংশগ্রহণ। জাতীয় পর্যায়ে নেই কোনো তারকা, নেই ধারাবাহিক আয়োজন। দেশের আটটি জেলায় রয়েছে টেনিস ক্লাব, তবে পৃষ্ঠপোষকতা আর কৌশলগত পরিকল্পনার অভাবে খেলার বিস্তার নেই বললেই চলে। যথাযথ ব্যবস্থাপনা, প্রশিক্ষণ আর সহযোগিতা থাকলে টেনিসেও তৈরি হতে পারে আন্তর্জাতিক মানের খেলোয়াড়। সম্ভাবনার দরজা এখনও পুরোপুরি বন্ধ হয়নি, জেগে উঠলেই বদলে যেতে পারে দৃশ্যপট। টেনিসে আলো ফেরাতে দরকার শুধু আন্তরিকতা আর পরিকল্পিত উদ্যোগ।